It. You're changing, I can't stand it.
প্রিয় ভিউয়ার, আজ আপনাদের নিয়ে আসছি Jhenaidah এর Shailkupa র বাগুটিয়া গ্রামে। এখানে দেখাবো পরিত্যক্ত বেদখল একটি প্রাচীন বাড়ি, যে বাড়িটি ইট ইট পাথর নিয়ে কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন শান বাঁধানো ঘাট, সেই ঘাটের যৌবন, সেই ঘাটের নিশ্চিহ্ন একটি রূপ কিন্তু আপনি এখন দেখছেন। না বললেই না, মানে না দেখালেই না, সেই ঘাট, সেই ঘাট, সেই পুকুর, এসব এখন কালের সাক্ষী। আমরা একটু বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, বাড়িটির দিকে। হ্যাঁ, এই বাড়িটি ছিল একজন বাঙালি মহিষী নারী এবং সংগ্রামী কৃষক নেতা, হয়তো যার নাম আপনারা আগেই শুনে থাকবেন, ইলা মিত্র। হ্যাঁ, আজ নিয়ে আসছি Shailkupa র সেই কিংবদন্তি মহিষী নারী ইলা মিত্রের বাড়ি। এই বেদখল বাড়িটি পরিত্যক্ত অবস্থায় বেহাল দশা নিয়ে পড়ে আছে। তার বিভিন্ন তথ্য এবং বিভিন্ন সময়ের বিভিন্ন সব ঘটনাক্রম আমরা তুলে ধরব এই ভিডিওর মধ্যে। অসাধারণ একটি ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। উনিশশো পঁচিশ সালের আঠারো অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। জন্মের সময় ইলা মিত্র ছিলেন ইলা সেন। তার বাবা নগেন্দ্রনাথ সেন ছিলেন ব্রিটিশ সরকারের অধীন বাংলার অ্যাকাউন্টেন্ট জেনারেল। তাদের আদি নিবাস ছিল তৎকালীন যশোরের Jhenaidah এলাকার Shailkupa র বাগুটিয়া গ্রামে। অনেক কিংবদন্তি সাক্ষী নিয়ে এই বাড়িটি আজও বেদখল অবস্থায় দাঁড়িয়ে আছে। সরকারের সুনজরে এসেও কিসে যে কি হয়, বাদ পড়ে বারবারই ফাইল চাপা হয়ে যায়। ডিসি আসে, ইউএনও আসে, ফায়দাবিহীন দেখে যায় কে কোন কলকাঠি নাড়ে, আবার সব চুপ। এই যে দেখছেন চুন সুরকির গাঁথনি, চুন সুরকি সুরকির গাঁথনির উপরে বাড়িটি। এই যে দেখছেন এখন একদম মানে কি বলবো, এই বাড়িতে না আসলে আপনাকে বোঝানো মুশকিল যে একটি বাড়িতে এত পরিমাণ আগাছা, বিভিন্ন গাছ জন্ম নিচ্ছে বাড়ির ছাদে, বাড়ির পিলার বেয়ে, মানে বাড়ির এই বাড়িটির এই বিল্ডিংটির বিভিন্ন জায়গায়, এবং এই দরজা জানালাগুলো একদম খসে পড়ছে। প্রিয় ভিউয়ার, অনেক প্রাচীন বাড়িটি দেখে কিন্তু একদম বোঝা যাচ্ছে। এই যে দেখছেন এখানে কিন্তু ছাদ আস্তে আস্তে খুলে ধসে পড়ছে বিল্ডিংটির। আমরা সম্পূর্ণ বিল্ডিংটি দেখাবো। যদি আমি বাড়ির উঠোন থেকে ধরি তাহলে কিন্তু এমন একটি চিত্র কিন্তু দেখা যাবে। আমরা ওঠার চেষ্টা করছি। এই বা ডান পাশের যে এই যে এখানে যে সরু একটা একটা সিঁড়িঘর, এই সিঁড়ি দিয়ে আমরা বেয়ে উপরে উঠবো এবং এই দ্বিতল বাড়িটির দুই তলাতে কি অবস্থা সেটি আমরা দেখাবো। সাথেই থাকুন, অসাধারণ ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। থাকছে চমকপ্রদ সব জানা অজানা নানান রকম তথ্য। প্রিয় ভিউয়ার, আমরা বাড়িটির দোতলায় উঠছি এবং এটি কিন্তু আসলে বাড়ির দোতলার সেই সিঁড়িঘর। আমরা যদি সেখান থেকে সামনের দিকে বিল্ডিংটাতে ধরি দেখব, দেখছেন কি বোঝা যাচ্ছে যে এটি একটি বাড়ি। বাড়ির ছাদে কি পরিমাণ আগাছা পরগাছা জন্ম নিছে এই বাড়িতে, দেখার কেউ নেই। আহারে, ইতিহাস যেন ধ্বংস হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, এই ইতিহাস যেন ধ্বংস না হয় এমনটি এলাকার অভিজ্ঞ মহলের দাবি। সরকারের প্রতি তাদের একটি অনুরোধ যাতে এই বাড়িটি সরকার কর্তৃক একটা ব্যবস্থা নেওয়া হয়, এখানে আসার জন্য মানুষের উদ্বুদ্ধ করা হয়। এই ইলা মিত্র কে ছিলেন জানতে আপনি গুগল সার্চ করুন, আপনি দেখুন ইলা মিত্রের ইতিহাস। ইতিহাস ভোলার নয়, কিন্তু সেই ইতিহাস ভেস্তে যেতে চলছে এই বাড়িটি দেখলে। প্রিয় ভিউয়ার, আস্তে আস্তে আমরা সব দেখব। দেখছেন চুন সুরকির গাঁথুনি কিন্তু ছাদের নিচ দিয়ে কিন্তু এভাবে কাঠের বিম দিয়ে বা কাঠের পাটাতন দিয়ে কিন্তু আসলে আগের আমলের বাড়িগুলো এভাবে তৈরি হতো। এই দেখছেন জানালাগুলো কেমন খসে পড়ছে, বাড়ির ফ্লোরের কি অবস্থা, একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে বাড়িটি, দেখার কেউ নেই, কিন্তু বেদখল অবস্থায় পড়ে আছে, কেউ দেখে কেউ দেখে না, এমনই একটি অবস্থা কিন্তু আসলে এখানে চলছে। প্রিয় ভিউয়ার, Jhenaidah এর Shailkupa শহর থেকে পূর্ব দক্ষিণ দিকে তেরো কিলোমিটার দূরের গ্রাম বাগুটিয়া। গ্রামের এক প্রান্তে কাঁচা রাস্তার পাশে চুন সুরকি দিয়ে গাঁথা নয় রুমের পুরনো একটি দ্বিতল বাড়ি। এলাকার অধিকাংশ মানুষই জানে না বাড়িটির ইতিহাস, শুধু জানেন হিন্দু সম্প্রদায়ের কারো ছিল, এখন সেখানে হাজী কিয়ামুদ্দিনের ছেলেরা বসবাস করেন। তারা কিভাবে বাড়িটি ভোগ দখল করছেন তা জানে না এলাকাবাসী, জানতে দেয়া হয় না এলাকাবাসীকে। এভাবে চলছে দিনের পর দিন। গ্রামের গুটি কয়েক মানুষ কেবল জানেন যে বাড়িটি কোনো এক সংগ্রামী মানুষের, কোনো এক সংগ্রামী নেত্রীর, এটুক কিন্তু মানুষ জানে, কিন্তু এ পর্যন্ত জেনেই সবাই চুপ, কারুর কিছু বলার নেই। এভাবেই চলছে দিনের পর দিন। সেই সংগ্রামী মানুষটি হচ্ছে তেভাগা আন্দোলনের নেত্রী সংগ্রামী নারী ইলা মিত্র। Shailkupa উপজেলার বাগুটিয়া গ্রামের এই বাড়িটি ইলা মিত্রের পৈতৃক বাড়ি। ইতিহাসের সাক্ষী হয়ে এই বাড়িটি দাঁড়িয়ে থাকলেও রয়েছে বেদখল।
ভেঙে পড়তে শুরু করছে ইটের গাঁথনিগুলো। চওড়া দেয়ালে ঘেরা প্রাচীরের অনেক অংশ ভেঙে ফেলেছে দখলদাররা। তাদের নিজ ইচ্ছা মতো তারা এগুলো করছে। শুধু বাড়ি নয়, দখল করা হয়েছে ইলা মিত্রের বাবা নগেন্দ্রনাথ সেনের রেখে যাওয়া শত শত বিঘা জমি। সরকারের খাতায় এগুলো বিপি তালিকাভুক্ত হলেও বাস্তবে তা এলাকার প্রভাবশালীদের দখলে। প্রিয় ভিউয়ার, এমনই একটি দুঃখজনক চিত্র নিয়ে দাঁড়িয়ে আছে বাড়িটি Shailkupa র বাগুটিয়া গ্রামে। সময় সুযোগ মতো আপনি যেয়ে দেখে আসবেন, ইতিহাস জানার চেষ্টা করবেন। আমরা যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। ইলা মিত্র অবিভক্ত ভারতের কিংবদন্তি বিপ্লবী। বাবা নগেন্দ্রনাথ সেনের চাকরি সুবাদে তার জন্ম কলকাতায়। উনিশশো পঁচিশ সালের আঠাশ অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা নগেন্দ্রনাথ সেন ছিলেন বেঙ্গলের ডেপুটি অ্যাকাউন্টেন্ট জেনারেল। মা মনোরমা সেন গৃহিণী। Jhenaidah এর বাগুটিয়া গ্রামে তাদের পৈতৃক নিবাস। ইলা মিত্রের জন্ম কলকাতায় হলেও ছোটবেলায় তিনি বেশ কয়েকবার বাগুটিয়া গ্রামে এসেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে চাঁপাইনবাবগঞ্জের রামচন্দ্রপুরে জমিদার বাড়ির রবীন্দ্রনাথ মিত্রর সঙ্গে ইলা মিত্র সেনের বিয়ে হয়। বিয়ের পর তার নাম হয় ইলা মিত্র। ইলা মিত্র তার রাজনৈতিক জীবনের শুরুর দিকে অর্থাৎ উনিশশো তেতাল্লিশ সাল থেকে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের নাচোলের অঞ্চলে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন এই ইলা মিত্র। কিংবদন্তি এক নারী, মহিষী এক নারী, বিপ্লবী এক নারী, সেই নারী হচ্ছেন ইলা মিত্র। প্রিয় ভিউয়ার, ইলা মিত্রের বাড়ি আমরা সমস্ত তা যতটা সম্ভব ঘুরে দেখালাম। আপনি ইচ্ছে মতো সময় একদিন এসে দেখে যাবেন। উনিশশো ছেচল্লিশ সালে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা দাবানলের মতো ছড়িয়ে পড়ে ভারতের পূর্ব ও পশ্চিম বাংলার সর্বত্র। ইলা মিত্র কমিউনিস্ট পার্টি থেকে নোয়াখালীর দাঙ্গা বিধ্বস্ত এলাকায় সেবা ও পুনর্বাসনের কাজে আত্মনিয়োগ করেন। ইলা মিত্র আত্মগোপন অবস্থায় উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালে নাচল কৃষকদের ফসলের দাবিতে তেভাগা আন্দোলন আন্দোলনের ডাক দেন এবং কৃষকদের ঘরে ঘরে ঘুরে বেড়ান। এই সেই ইলা মিত্র। এই আন্দোলনের সময় তার উপর পুলিশের অমানবিক নির্যাতন চলে। উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত তিনি কারাগার থেকে প্যারোলে মুক্তি পেয়ে কলকাতায় চলে যান। এরপর তিনি কলকাতার বিভিন্ন রাজনৈতিক ও গণতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবে নিয়েছেন। তিনি কলকাতার মানিকতলা নির্বাচনী এলাকা থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন কোনো একবার। উনিশশো আটান্ন সালে তিনি কলকাতা সাউথ সিটি কলেজের বাংলা সাহিত্যে অধ্যাপক হিসেবে যোগদান করেন। পাশাপাশি কলকাতার সকল গণতান্ত্রিক রাজনৈতিক আন্দোলন ও সংগঠনের কাজ করতেন এই ইলা মিত্র। সরজমিনে ইলা মিত্রের পৈতৃক বাড়িতে গিয়ে দেখা যায় পুরনো আমলের নিদর্শন চুন সুরকির তৈরি দ্বিতল বাড়িতে বসবাস করছে হাজী কিয়ামুদ্দিনের তিন সন্তান। এরা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কিভাবে এরা সম্পদের এই জব মানে দখল করলো, এইসব ইতিহাস সব পাতা উল্টে রাখলে উল্টে রাখলে যা হয় তাই হয়েছে। কিংবদন্তি নারী ইলা মিত্রের শৈশব কৈশোর সময় পার করা বাগুটিয়া, গোপালপুর, শেখরা, রঘুনন্দপুর, শাহবাজপুর সহ কয়েকটি গ্রামে। তার বাবা নগেন্দ্রনাথ সেন, মা মনোরমা সেন এবং পিতামহ রাজমোহন সেনের নামে রয়েছে কয়েকশো বিঘা জমি। এই সব জমি ভিপি সম্পত্তি হিসেবে সরকারের খাতায় থাকলেও তার সবটুকুই এখন বেদখল। আমি আগেও একবার বলেছিলাম কথাটি, আরও একবার আমি জানানোর চেষ্টা করছি রিপিট করে। যা হোক আর কি, নতুন প্রজন্মের মানুষের কাছে ইলা মিত্রের এই অঞ্চলের ইতিহাস তুলে ধরা উচিত। এর জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে আসা এই মহীয়সী নেত্রী ইলা মিত্রের Shailkupa র পৈতৃক সম্পদ সম্পত্তি রক্ষণাবেক্ষণ ও বাড়ির দর্শনীয় করে তোলা উচিত বলে এলাকার অভিজ্ঞ মহল আমাদেরকে জানিয়েছেন। না হলে ইতিহাস মুছে যাবে। দুই হাজার দুই সাল সালের তেরোই অক্টোবর সাতাত্তর বছর বয়সে এই মহিষী নারী কলকাতায় মৃত্যুবরণ করেন। প্রিয় ভিউয়ার, আজ যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আমি বিদায় নিচ্ছি।